১ আগস্ট শুক্রবার সাঁকরাইল বিজেপি ৪ নম্বর মণ্ডলের পক্ষ থেকে ৮ দফা দাবিতে মাশিলা গ্রাম পঞ্চায়েতে ডেপুটেশন দেওয়া হলো। এদিনের এই পঞ্চায়েত ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন হাওড়া সদর জেলা বিজেপির প্রাক্তন সভাপতি রমাপ্রসাদ ভট্টাচার্য, উপস্থিত ছিলেন বিজেপি হাওড়া জেলা সহ সভাপতি অভিলাষ ঘোষ, উপস্থিত ছিলেন বিজেপি নেতা ব্রজনাথ মল্লিক, উপস্থিত ছিলেন সাঁকরাইল বিজেপি ৪ নম্বর মণ্ডলের সভাপতি তরুণ ঘোষ সহ অন্যান্য বিজেপি কর্মী সমর্থকরা।
এখানকার যে এই পঞ্চায়েতের যে স্থানীয় সমস্যাগুলো রয়েছে, যেমন রাস্তাঘাটের বেহাল অবস্থা এবং নিকাশি ব্যবস্থা, মূলত এই বর্ষার সময় যেটা মানে নরক হয়ে যাচ্ছে হাওড়া, এইসব বিষয়ে কথাবার্তা হলো। এবং স্ট্রিট লাইট বর্ষায় প্রতিনিয়ত যে বৃষ্টি হচ্ছে তাতে কি স্ট্রিট লাইটও ক্ষতিগ্রস্ত হচ্ছে, এবং আমাদের যে পানীয় জলের সমস্যা, এই যাবতীয় যে মানুষ যে বেঁচে থাকবে তার জন্য যে ন্যূনতম জিনিসগুলো দরকার সেগুলোর যে মানুষ পাচ্ছে না, এবং একটা এই নিকাশি জলের যে সমস্যা একটা নরক অবস্থা হয়ে গেছে। এই বিষয়ে আমাদের নেতৃত্ব, আমাদের সভাপতি তরুণ ঘোষ, তার নেতৃত্বে আমরা গিয়েছিলাম আজকে, গিয়ে জানানো হলো প্রধানকে। প্রধান অনেকক্ষণ আলোচনা হলো, তা তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, তিনি তার দেখবেন বিষয়গুলো, নাহলে আমরা কিন্তু এর পরেও ঊর্ধ্বতনে যাব, লাগাতার আন্দোলন কিন্তু চলবে। ভারতীয় জনতা পার্টি নাগরিকদের স্বার্থে, এলাকার মানুষের স্বার্থে লড়াই করে এসেছে, এখনও করছে এবং আগামী দিনে করবে।
আর রাস্তাঘাটের যে পরিস্থিতি, মানুষ যেতে পারছে না, তাও তারপরে জ্যামও হয়ে যাচ্ছে, এটা নিয়ে কী চিন্তা ভাবনা?
হাওড়া শহরের সামগ্রিক যে পরিস্থিতি, আমি তো হাওড়া জেলার সভাপতি ছিলাম, আমাদের যে এই শহরাঞ্চলের যে অবস্থা নরক, মানুষ থাকার উপযুক্ত নয় এই একবিংশ শতাব্দীতে। তার কারণ হচ্ছে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। সাধারণ মানুষের যে কথা দিয়ে এরা ক্ষমতায় এসেছে, এরা সাধারণ মানুষের পাশে কোথায়?
আগামী দিনে কী চিন্তা ভাবনা আছে? এই
আগামী দিনে ভারতীয় জনতা পার্টি রাস্তায় নেমে তো আছে, মানুষের আজকেও আমাদের মিটিং চলছে, এই মিটিংটা চলার পরে আমরা ডেপুটেশনে এসেছি কিন্তু মানুষকে সচেতন করার জন্য যে ভারতীয় জনতা পার্টি কী কাজ করছে, এবং আমরা মানুষের আস্থা অর্জন করতে চাই। এবং পশ্চিমবঙ্গের এই সিস্টেম, এই দুর্নীতি, এর একটা পুরো পরিবর্তন, 2011-য় যে এরা পরিবর্তনের নামে ক্ষমতায় এসেছিল পাঁচটা শব্দ, আমরা এই পরিবর্তনে পরিবর্তন করতে চাই।
দাদা, আজকে যে প্রধানের সঙ্গে কথা বললেন, প্রধানের পক্ষ থেকে কি বলা হলো, কি আশ্বস্ত করা হলো আপনাকে?
যে যে সমস্যাগুলোর কথা উল্লেখ করা হয়েছে প্রধান স্বীকার করেছেন এবং তিনি তার যে অক্ষমতার কথাও কিছু আলোচনা করেছেন, কেন করতে পারছেন না। এবং আরেকটা বিষয় হচ্ছে, সব জায়গাতেই যে চলছে পঞ্চায়েতে যারা আমরা বিজেপির যারা মেম্বার আছেন এবং বিরোধী দলনেতা, তাদেরকে যে কাজ বন্টনের যে একটা পক্ষপাতিত্ব, সেটা এখানেও রয়েছে, এরকম অভিযোগ উঠেছে। তা সেই বিষয়ে আলোকপাত করা হয়েছে এবং যদিও প্রধান বলেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন, উনি প্রতিশ্রুতি তো দিলেন, আমরাও ডেপুটেশন দিলাম, এবার কি কাজ হয় সেটা দেখা।
৮ দফা দাবি ছিল, এটা সব ৮ দফায় কি মেনে নিয়েছে?
কতদিনের মধ্যে কাজগুলো সম্পন্ন হবে বলেছেন?
উনি 15 দিন সময় চেয়েছেন অনেকগুলো বিষয়। তা যদি না হয় বিজেপি কিন্তু রাস্তায় রয়েছে, আবার দেখা হবে।
সবকটা দাবিকে উনি অ্যাকসেপ্ট করেছেন এবং প্রতিটা দাবির মধ্যে যে যথার্থতা আছে সেটাও স্বীকার করেছেন এবং 15 দিনের মধ্যে কমিটমেন্ট করেছেন যেটা আশু যেটা সমস্যা, রাস্তায় জল যেটা দুয়ারে ঢুকে যাচ্ছে এবং স্ট্রিট লাইট যেটা জ্বলবে না, আমাদের উনি কথা দিয়েছেন যে 15 দিনের মধ্যে এগুলো মিটে যাবে এবং জেনারেল ফান্ড যে সমপরিমাণ বন্টনামা হবে, আমাদের বিজেপির যারা জয়ী প্রার্থী তারা যেন ডিপ্রাইভ না হয় এবং বিভিন্ন পুকুর বোঝানোর ক্ষেত্রে ওনার কাছে যেগুলো ইন্টিমেশন নেই সেইগুলো প্রপার উনি অ্যাকশান নেবেন।
আরে ঘরে কথা বলছি।
এই জায়গাটা আমাদের সঙ্গে উনি কোঅপারেট করবার কথা দিয়েছেন। আমরা ওয়েট করি, দেখা যাক, ওনাকেও আমরা টেক it time সময় দিয়েছি, আমরা ওয়েট করছি। ওনার কথা মতন কাজ যদি না হয় আমরা আবার বড় আন্দোলনে নামব।
আপনার নাম?
আমার নাম ব্রজনাথ মল্লিক, আমি সাঁকরাইল বিধানসভার বুথ সশক্তিকরণের কনভেনার।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।